গত বৃহস্পতিবার পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মেদিনীপুর শহরের আদি শেখপুরা মহল্লার উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতী ছাত্র ছাত্রীদের বিশেষভাবে সংবর্ধনা দেওয়া হয়।
জানাই প্রথমেই ধন্যবাদ জানাই। একটা উদ্যোগ নেওয়া হতেই পারে, কিন্তু পরের বছর সেটা কন্টিনিউ করা এটাই আসল, প্রত্যেক বছর চালিয়ে যাওয়া এটাই আসল। আজকে আদি শেখপুরা মহল্লা উদ্যোগে
মেদিনীপুর শহরের শেখপুরা এলাকায় বাসিন্দাদের নিয়ে এই অনুষ্ঠান করা হয়েছিল।
আমাদের শেখপুরার ভাই, মা, আমার কাকু প্রত্যেকে যারা আছেন, আমাদের সকলের সঙ্গে অন্তরের সম্পর্ক, যারা উপস্থিত আছেন তাদের হাতে বস্ত্র, কিছু মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে কিছু উপহার, যারা এবারে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে সাফল্যতা অর্জন করেছে তাদের হাতে তাদের তরফ থেকে কিছু উপহার, এবং আজকে বিশ্ব পরিবেশ দিবসে আপনাদের হাতে কিছু চারা গাছ তুলে দিয়ে এই বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে আগামী দিনে আমাদের পরিবেশকে সংরক্ষণ করতে হবে আর তার দায়িত্ব আমাদের নিজেদের কাঁধে তুলে নিতে হবে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেদিনীপুর চার্চ স্কুলের father Stephen Tudu, P K Bhowmik, Medinipur town Muslim কমিটির সম্পাদক সরফরাজ খান, বিশিষ্ট সমাজসেবী আবিদ আগরওয়াল, সঙ্গীতা ভট্টাচার্য, বিঠল ব্যানার্জি, পবিত্র রায় সহ আদি শেখপুরা মহল্লার সমস্ত সদস্যরা।
বিশ্ব উষ্ণায়নের সময় মানুষ যখন এই গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে, তখন যদি আমাদের কেউ রক্ষা দিতে পারে, করতে পারে, তাহলে এই চারা গাছটাই। আপনারা চারা গাছ লাগান, গাছ লাগান, পরিবেশকে সুন্দরভাবে পরিষ্কার রাখুন। আজকে আমরা উদ্যোগ নিয়েছিলাম মানুষের মধ্যে একটা সচেতনতা বৃদ্ধির জন্য। কিছুক্ষণ আগেই আমরা কলেজ মাঠ চত্বরে মানুষ যেখানে ফুড কর্নার বানিয়েছে সেই জায়গাটা আমরা পরিষ্কার ঝাঁটাচ্ছিলাম এবং যে প্লাস্টিক দ্রব্য আছে সেগুলো তুলে আমরা ডাস্টবিনে রাখছিলাম। তার মানে এই নয় যে আমরা একদিনেই